হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখবো আমরা সুতি কাজ করা কিছু কালেকশন সিকোয়েন্সে।
সুতির মধ্যে কাজ করা কিছু কালেকশন আমরা দেখব, আর এগুলো কিন্তু সবগুলোতেই কাজ থাকবে, তাই না ভাই?
জি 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 জি, এগুলো সবগুলোতে কাজ থাকবে।
আমাদেরকে খুলে দেখান।
এই যে এটা আমি প্রথমে দেখানো শুরু করলাম।
যেটাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এবং খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
এই যে দেখেন, এটা যে আমার সামনে নিচের কাজটা দেখেন আপু, তাহলেই বুঝতে পারবে।
গলাতে একদম পুরাটা এমব্রয়ডারি করা আছে, নিচেও কাজ করা আছে এবং লেস করা আছে।
হ্যাঁ, এই যে এটা ব্যাক পার্ট, ওটা হচ্ছে হাতা।
হাতাটা নিচের দিক থেকে বের হবে, হাতা, ঠিক আছে। আমরা ওড়নাটা একটু দেখে নেব। ওড়নার সাইড দিয়েও কিন্তু লেস করা আছে, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর হবে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে ওড়নাগুলো অনেক বড়।
দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় এবং সাইড দিয়ে কিন্তু লেস করা আছে ওড়নাতে।
জি, এই যে এগুলো হচ্ছে সবগুলোই কালার।
এগুলো সব কালার, আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখায় দেব।
এই যে এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার।
এটা একটা কালার, এটা একটা কালার।
এই যে এই কালারটাও খুবই সুন্দর দেখেন।
এই যে এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। এগুলো কি সব সেম দাম থাকবে ভাইয়া?
জি আপু, সবগুলো আজকে অফার প্রাইস, বছরের শেষে ধামাকা অফার বলা যায়।
অফার প্রাইসে থাকবে বছর শেষে। দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন, এটা ওড়না, পুরাটাই ওড়না।
এই যে এটা কিন্তু থাকছে ওড়নাটা, পুরাটাই ওড়না।
জি, এই যে এই দুটো আরো কালার,
ডেলিভারি চার্জ আগে দিবেন। দেখেন এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটাতেও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে, একদমই ইউনিক একটা ডিজাইন,
এটা পুরোটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
পুরাটাই সিকোয়েন্সের কাজ করা, অনেক গর্জিয়াস।
কাজটা আপনার খুবই সুন্দর। এই যে ব্যাক পার্ট, ওটা নিচে ওটা হাতা,
হাতা, আচ্ছা, এটা ওড়নাতেও কাজ, এটার কিন্তু ওড়নাতেও কাজ আছে, আপনারা দেখে বুঝতে পারছেন।
পুরো ওড়নাই কাজ করা, একদমই খুবই সুন্দর কাজ।
পুরা ওড়না একদম ৫ হাতের ওড়না, তাই না? নামাজি ওড়না, ৫ হাতের নামাজি ওড়না।
জি,
ভাল লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আজকের কালেকশনগুলো যেগুলো আপনারা দেখছেন এক একটা এক এক ডিজাইন থাকবে। এগুলোর দাম কত করে দিবেন ভাইয়া আজকে?
এগুলো প্রাইস থাকবে 850 টাকা খালি।
মাত্র ৮৫০ টাকা। আচ্ছা, অনলি। এই যে এটা কিন্তু ওড়নাতে কাজ করা, দেখেন জামাতে ওড়নাতে কাজ করা কালেকশন, তারপরে লেস করা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০ টাকায়। এটা একদম আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, কেউ
এই যে এটা হবে আরেকটা।
এই অফারটা কিন্তু 31 তারিখ
মিস করবেন না।
এই যে এটা ব্যাক পার্ট, ওটা
মানে এই
পর্যন্তই থাকবে।
নিচের ওটা হাত।
মাসটা
হ্যাঁ, 31 তারিখ পর্যন্ত, তারপর থেকে এগুলো কিন্তু 1150।
শুধু এই মাসটা ১১৫০।
এই যে রোল,
ওড়নাগুলো দেখেন, মানে প্রত্যেকটাতে কাজ করা, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা ভালো লাগবে, কালারগুলো কিন্তু খুবই মার্জিত এবং খুবই সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখ, কাজটা খুবই সুন্দর, দেখলে বুঝতে পারবে আরো কাছ থেকে।
কাজটা খুবই সুন্দর, অনেক সুন্দর। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটা ওড়না,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যাই আগে অর্ডার করবে তাই কিন্তু, ঠিক আছে?
ডেলিভারি চার্জ ১৫০ টাকা
এগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবল নাই, ঠিক আছে? এগুলো দামি থ্রি পিস অনেক কম দামে দিছি, যাই আগে অর্ডার করবে তাই আগে কিন্তু পাবে।
সেই পাবেন।
জি, প্রত্যেকটা জামা কিন্তু অন্য।
আপনারা এইভাবে স্ক্রিনশট দিবেন, তাহলে ভাইয়ারা বুঝতে পারবে যেটা নেবেন।
জি,
এটা এইভাবে স্ক্রিনশট দিলে ভাইয়ারা বুঝতে পারবে। আপনারা একটু ক্লিয়ার স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন।
অন্য দেখা লাগবে না।
দেখেন সবগুলোতেই কিন্তু কাজ করা। ৮৫০ টাকা থাকছে, মাত্র ৮৫০ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
জি, এই যে এটাও কিন্তু একটা অনেক সুন্দর কালার, ঠিক আছে?
একদম সুন্দর কালার, কালারটা দেখেন সিকোয়েন্স করা আছে কিন্তু প্রত্যেকটা জামাতে কাজ এবং ওড়নাতে কাজ।
এই দে রন্নাটা,
যার যেটা ভালো লাগবে ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
রন্নাটা কিন্তু অনেক সুন্দর। এটা
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ১৫০ টাকা।
দেখা লাগবে না।
১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে এত সুন্দর, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়। ওটারই আরেকটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে তিনটা কালার, যে ডিজাইন দেখালাম এটা তিনটা কালার,
তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর। ভাইয়া দাম তো সবগুলোর সেম।
সব সেম আপু। এগুলো 3 দিনের অফার, ঠিক আছে? 31 তারিখ জি দেখে গুলো নিতে পারবো, সমস্যা নাই।
এগুলো তো ভিডিও কলে দেখার অপশন আছে। হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবেন, আবার ডেলিভারি ম্যানের কাছেও দেখে নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে ভাইয়াদের তরফ থেকে, তাই কেউ এই সুবর্ণ সুযোগগুলো মিস করবেন না।
এগুলো রং কস সব গ্যারান্টি, পিওর সুতি কাপড়।
গ্যারান্টি, আচ্ছা রং কষ একদম গ্যারান্টি। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এগুলো প্রত্যেকটা রন্না কিন্তু সুন্দর। এই যে আমাকে সব একবার দেখে দেন, রন্নাটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ভাল লাগলে দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
এগুলো প্রাইস খালি 850 টাকা, খালি মাত্র 850।
মাত্র ৮৫০ টাকায় পেয়ে যাচ্ছেন এত এত কালেকশন।
জি, 3 দিনের অফার।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কাতানটা বার করো।
মাশাআল্লাহ লাস্ট কালেকশনটা তো অনেক সুন্দর, কাতানের মধ্যে থাকছে।
এটা কিন্তু ইন্ডিয়ান কাতান আবারও দিয়ে দিয়েছি, ঠিক আছে?
এটা দেখেন, এটাও কি দিয়ে দিচ্ছেন ৮৫০, এটাও ৮৫০-এ।
হ্যাঁ, এটাও দিয়ে দিচ্ছে 850 টাকা। আর রন্নায় কিনা লাগবে 1050, 1100 রন্নায় কিনা লাগবে।
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন ৮৫০ টাকায়। একদম সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, কিন্তু এটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এটাই আমাদের লাস্ট কালেকশন। এটার কালার দুইটা, ব্ল্যাক আর মেরুন কালার।
দুইটা ব্ল্যাক আর মেরুন কালার, দেখেন খুবই সুন্দর,
রন্নাটাও কিন্তু অনেক সুন্দর।
ওড়নাগুলো একদম বড়।
জি জি, এই যে হ্যাঁ।
ঠিক আছে। মামা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।